ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত সিনিয়র উমেন্স ইনভিটেশনাল টি-20-র দুটি সেমিফাইনাল ম্যাচ আজ এমবিবি মাঠে অনুষ্ঠিত হয়। প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয় ভগিনী নিবেদিতা মহিলা সমিতি বনাম জুটমিল সিসি। জুটমিল সিসি টসে জিতে ব্যাটিং পাঠায় ভগিনী নিবেদিতা মহিলা সমিতিকে। প্রথম থেকে শুরু করে শেষ অবধি একজন ব্যাটার ছাড়া আর কেউ ব্যাটারই জুটমিল সিসির বোলারদের আক্রমণাত্মক বোলিংয়ের সামনে দু অঙ্কের রান স্পর্শ করতে পারেনি। ভগিনী নিবেদিতা মহিলা সমিতির দলের হয়ে সর্বোচ্চ 10 রান করেছে অধিনায়ক সুপ্রিয়া দাস। শেষ পর্যন্ত 16.1 ওভার খেলে 10 উইকেটে বিনিময়ে 45 রান সংগ্রহ করে ভগিনী নিবেদিতা মহিলা সমিতি। জুটমিল সিসির নিকিতা সরকার 4 উইকেট, সোমা পাল তিনটি উইকেট এবং যথাক্রমে নিকিতা দেবনাথ, শিউলি চক্রবর্তী, জুয়েল বাউল একটি করে উইকেট নেন। জবাবে জুটমিল সিসির মেঘা সরকার 11 রান, ইন্দ্রা রানী জমাতিয়া 13 রান, রূপালী দাস 8 রান এবং নিকিতা সরকারের 8 রানের উপর ভর করে 11.4 ওভারে 2 উইকেট হারিয়ে 46 রান সংগ্রহ করে প্রথম টিম হিসেবে জুটমিল সিসি ফাইনালে প্রবেশ করে। দ্বিতীয় সেমিফাইনালের মুখোমুখি হয় অ্যাডিনগর প্লে সেন্টার বনাম blood mouth club. AD Nagar play centre টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। 20 ওভারে 7 উইকেটের বিনিময়ে সংগ্রহ করে 93 রান। দলের হয়ে সর্বোচ্চ 56 বলে 44 রান করে মধু সিদে এবং প্রিয়াঙ্কা আচার্য করে 17 বলে 19 রান। জবাবে ব্যাট করতে নেমে ব্লাড মাউথ 17.3 ওভারে 5 উইকেট হারিয়ে 94 রান করে ফেলে। দলের হয়ে সর্বোচ্চ 26 রান করে অনামিকা এবং আমবেশা। শেষ পর্যন্ত পূজা পালের 7 বলে 13 রানের ইনিংসের উপর ভর করে 5 উইকেটে জিতে দ্বিতীয় দল হিসেবে ফাইনালে জায়গা করে নেয় ব্লাড মাউথ ক্লাব। আগামী রবিবার সকাল 11টায় ফাইনালে এমবিবি মাঠে মুখোমুখি হবে জুটমিল সিসি বনাম blood mouth club. Bureau report, Samay Tripura.
উৎসব আর আনন্দ যখন একাকার, তাতে বাড়তি অনুভূতি হলে ক্ষতি কি? তাই পহেলা বৈশাখ ও পবিত্র ঈদে বাড়তি আনন্দ এবং পুরুষ, মহিলা ও ছোটদের জন্য আধুনিক ডিজাইনের ব্র্যান্ডেড রেডিমেড পোশাকের বিপুল সমাহার নিয়ে এসেছে নিউ চৌরঙ্গি ব্লাউজ। উৎসবের এই আনন্দকে দ্বিগুণ করার জন্য মাত্র 299 টাকার প্রতিটি কেনাকাটায় পাবেন একটি করে লাকি ড্র কুপন। এই বাম্পার অফার চলবে 19শে মার্চ থেকে 17 এপ্রিল 2024 পর্যন্ত। লাকি ড্র হবে 18 এপ্রিল বিকেল 4টায়। প্রথম পুরস্কার বিজেতা পাবেন একটি এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কারে থাকছে ফ্রিজ, তৃতীয় পুরস্কারে একটি সেলাই মেশিন, আর 10 জনকে সান্ত্বনা পুরস্কার হিসেবে দেওয়া হবে 10টি ডিনার সেট। তাই উৎসবে আনন্দে একটাই গন্তব্য, New Chowrangi Blouse Office Road, Sonamura, Sepahijala, Tripura. Mobile 9436939334.